আজ ২রা চৈত্র শনিবার 2024 সালের ১৬ই মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলা করে অন্তত 108 বার আজকের দিনটি জপ করুন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। আজকের দিনে আপনারা ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ আর লোহার কোনো জিনিস কিনবেন না, আর ব্যবহারও যেন করবেন না। বিশেষ করে সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না, কিনবেন না। এটি কিন্তু আপনাদেরকে ব্যতিব্যস্ত করে দিতে পারে আপনাদের জীবনকে। শনির সাথে মঙ্গলের সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করতে চলেছে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে। যথেষ্ট পরিমাণে অর্থকড়ি উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। যারা বেশ কিছুদিন ধরে ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, নিজের জন্য অবসরকালীন কিছু সময় পাবেন। এই সময়টি কাছের মানুষজন বা বন্ধুবান্ধবদের সাথে কাটাতে পারেন। তবে আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। নিছকই যারা জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে দিনটি অতিবাহিত করবেন, তারাই কিন্তু আজ স্ট্রেস বা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে আজ আউটডোরে যেতে পারেন, কোনো রেস্তোরাঁয় ডিনার সারতে পারেন। সেখানেও মানসিক প্রফুল্লতা আপনারা বৃদ্ধি হবে আপনাদের এবং বন্ডিংও বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।